এত ফ্যান আজকে বুঝলাম কত আমার বাবা কত বড়। আমার বাবা অনেক বেস্ট বেস্ট বাবা ইন the world. আমার বাবার সবচেয়ে বড় গোল হলো আমাদের ফিউচার দেখা, আমাদের ফিউচার দেখা সবচেয়ে বড় গোল।
হ্যাঁ, কি? ও মাই গড!
বাবার স্টারডম দেখে অবাক আমিন খানের দুই ছেলে। বিশেষ করে তার ছোট ছেলে যেভাবে গুছিয়ে কথা বলেছে এতগুলো মিডিয়ার সামনে, সত্যি বলতে জাস্ট ওয়াও। এই প্রথমবার আমিন খানের দুই ছেলে তাদের বাবার সাথে কোনো অ্যাওয়ার্ড ফাংশনে অ্যাটেন্ড করল।
নিয়ে আসা হয়নি, সুযোগ হয়নি, এই প্রথম নিয়ে আসলাম। দুজনেই খুব এক্সাইটেড, বেশ করে ছোটটা এক্সাইটেড, বড়টাও খুব এক্সাইটেড।
অনেক অনেক এক্সাইটেড আমি।
কেমন লাগছে তোমাদের আজকে এখানে?
ফার্স্ট টাইম I বাবার ফ্যান্ডম।
অনেক ভালো।
দুই ছেলেই অনেক এক্সাইটেড ছিল। বিশেষ করে তার ছোট ছেলের কথাগুলো সবার মন জয় করে নিয়েছে।
সময় টিভিতে দেখেছি বাবার এই উপস্থাপনা, আজকে লাইভ দেখলাম। সো এটা এতটাই ভালো এক্সপিরিয়েন্স লাগলো যে আমি ডিসক্রাইব করা
আমার
না।
অনুষ্ঠানে এসে তাদের অনুভূতি কেমন তা প্রকাশ করতে গিয়ে আমিন খানের ছেলেরা বলে,
স্টারডম লাইক
আর আমি দেখলাম এত বড় জো, এত ফ্যান, আজকে বুঝলাম কত আমার বাবা কত বড়। আমার বাবা অনেক বেস্ট বেস্ট বাবা ইন the world. হ্যাঁ, ইন the world.
সব
সত্যিই গাইস, একজন বাবার এর থেকে বেশি আর কিছু চাওয়া পাওয়ার থাকে না। একজন বাবাই বলতে পারবে এই অনুভূতিটা কেমন, যখন কোনো সন্তান তার বাবাকে নিয়ে এভাবে গর্ব করে কথা বলে। তো গাইস, এখনে তাদেরকে একটি ইন্টারেস্টিং কোয়েশ্চেন করা হয় যে বাবার মতো সিনেমায় আসার কোনো আগ্রহ আছে কিনা।
বাবা সিনেমা রিলেটেড গেছে, আমি বাবার উপর যেতে পারবো না, সো আমার যে লাভ নাই এখানে, জাস্ট দেখাতে।
আমার আগ্রহ আছে, আমার আমার আগ্রহ আছে
এই!
সিনেমাতে, আমার আগ্রহ।
তো বড় ছেলে এতটা ইন্টারেস্ট না দেখালেও ছোট ছেলে ঠিকই ইন্টারেস্ট শো করেছে যে সেও বাবার মতো বাংলা সিনেমার বড় স্টার হতে চায়। বর্তমানে বাংলা সিনেমার যে অবস্থা, দর্শকরা সিনেমার প্রতি আগ্রহই হারিয়ে ফেলেছে। তবে সম্প্রতি মুক্তিপ্রাপ্ত শাকিব খানের তুফান সিনেমার টিজার দর্শক মহলে কিছুটা আশার আলো দেখাচ্ছে। রায়হান রাফি পরিচালিত ও মেগাস্টার শাকিব খান ও চঞ্চল চৌধুরী অভিনীত তুফান সিনেমা, এটা সম্ভবত প্রথম কোনো bangla movie যেটার প্রশংসায় মাতারা স্বয়ং হেটার্সরা। সত্যিই গাইস, আমাদের দেশে কেজিএফ, এনিমেল মুভির মতো এরকম গ্যাংস্টার টাইপ মুভি হচ্ছে তা গর্ব করার মতোই। দর্শকদের উৎসাহ কী পরিমাণ তা ইউটিউব, ফেসবুকে ঢুকলেই বোঝা যায়। বর্তমানে টিজার মুক্তির কয়েক মিনিটের মাথায় ফেসবুক, ইউটিউব সহ সব জায়গায় ট্রেন্ডিং এ আছে এই সিনেমাটি। অনেকেই বলছে কেজিএফ এবং এনিমেল মুভির ফিল পাচ্ছে মেগাস্টার শাকিব খানের তুফান সিনেমাটিতে। টিজারে যে অ্যাকশন, সাসপেন্স দেখানো হয়েছে, এক কথায় বলতে গেলে জাস্ট ওয়াও। গাইজ, আপনাদের তুফান সিনেমাটির টিজার কেমন লাগলো তা আমাদের জানাবেন কিন্তু। আর হে, এখানে শাকিব খানের পাগলা ফ্যান কারা কারা তা কমেন্টে জানাবেন।